আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমি আজকে গরুর মাংস রান্না করব। গরুর মাংসগুলো আমি কেটে ধুয়ে সব কিছু দিয়ে নিয়েছি। না, আমি অলরেডি আপনারা দেখেন আমি সব মাংসতে আলু অ্যাড করি, এই কারণে আমার আলুটা বেশি একটা পছন্দ। এই কারণে আমি এদিকে কড়াইতে তেল বসে তেল পেঁয়াজ ই করে গরম করে ই করে নিতেছি। দেন পেঁয়াজগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আপনারাও এভাবে ভেজে নেবেন। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাব তখন আমার মাংস ধুয়ে রাখা মাংসগুলো সব কিছু আমি কড়াইতে ঢেলে দিব। দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ই করে নিব। এর মধ্যে করলে আমি কোনো পানি দিব না, না দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর আবার চলে আসলাম। দেখেন আমি মাংসের মধ্যে কল পানি অ্যাড করি নাই, তারপরেও দেখেন কত পানি উঠে গেছে মাংস থেকে। আপনারা পানি না দিয়ে আগে মাংসটা ভালো করে কষায় নেবেন। কষাতে কষাতে দেখবেন যে মাংস থেকে অলরেডি একা একাই জল ছেড়ে দিবে। সেটা দিয়ে আগে ভালো করে কষে এই করে নেবেন। এ নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফের আবার কিছুক্ষণ পর আবার ঢাকনা ঘুষে আমি আবার নেড়ে চেড়ে দিব। দেখেন পানিগুলো শুকানো শুকানো হয়ে গেছে। এইভাবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে এই করে দিব। গরুর মাংস যত ভালো করে কষাবেন, যত ই করবেন, মাংসটা খেতেও স্বাদ হবে, আবার অনেক সুন্দর ই হবে। এই এই জায়গায় আমি দেখেন অল্প একটু পানি দিয়ে করলে আবারও মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে করে মাংসটা আমি আবার ঢেকে দিব। দেখেন কিভাবে আমি গরুর মাংস রান্না করি। এই পানি দিয়েই আমি আবার ভালো করে কষে এই করে দেবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কয়েক মিনিটের মতো। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা ঘুষিয়ে দেখেন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। গরুর মাংস রান্না করলে বারবার ঝোল দিয়ে অল্প অল্প করে ঝোল দিয়ে দুই তিনবার কষায় নিতে হয়, তাহলে গরুর মাংসটা সুন্দর নরম হয়। আর কত সুন্দর দেখেন কালার আমার মাংসের। এইভাবে কষায় নেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেওয়ার পর ফের আবার কিছুক্ষণ পর আবার ঢাকনাটা গুছিয়ে দেখেন আমার ওই পানিটাও শুকিয়ে গেছে। এ শুকিয়ে গেছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে কড়াইতে না লেগে যায়। এই কারণে আমি এখানে এখন আমার যতটুক ঝোল দরকার আমি ততটুক পানি দিয়ে দিব এর মধ্যে, যাতে মাংসটা ভালোভাবে হয়ে যায়। এখন আমার ঝোল দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আটা আসা পর্যন্ত। দেখেন আমার তরকারিটা কত সুন্দর বলক চলে আসছে। নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এভাবে রেখে দিবেন, দেখবেন আপনার মাংসটা অলরেডি সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমার ঝোলটাও টেনে এসে গেছে।
এখন আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিব, কারণ আমার রান্নাটা শেষের এই দিকে। রান্নার শেষের এই দিকে আপনারা জিরার গুঁড়া দিবেন, রান্না থেকে সুন্দর গ্রান চলে আসবে আর খেতেও খুব স্বাদ হবে। দেখেন আমার রান্নাটা এখন শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে, ভালো লাগে। আমার রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।